রতনদা, এবছর দুর্গাপুজোর চাঁদাটা?
ভাই, তোমাদের কথাই ভাবছিলাম।
এ সজল, দেখ তো রতনদা চাঁদাটা কত আছে।
রতনদা, তোমার চাঁদা 1001 টাকা।
ব্যাপারটা কি জানো তো, এবছর বাজারটা সেরকম কিছু হলো না, বাজার বহুত খারাপ। এবছর পুজোতে অনেক টাকার মাল তুললাম, বেচাকেনা সেরকম নাই।
রতনদা, পুজো তো বছরে একবারই আসে।
ইচ্ছা ছিল পুজোতে তোমাদের চাহিদা মতো সব কিছু দেবো, কিন্তু খালি হাতেই ফিরে যেতে হবে।
রতনদা, তোমাদের ভরসাতে আমরা এত বড় পুজোর আয়োজন করেছি, তবে তোমরা যদি চাঁদা না দাও তাহলে আমাদের আয়োজন কিভাবে হবে বলো?
তাই তো, বেচাকেনা না হলে চাঁদা কোথা দিয়ে দেবো, তোমরাই বিবেচনা করে বলো।
আচ্ছা রতনদা, তোমার এত বড় দোকান, তা বেচাকেনা হয় না?
দোকান আমার অনেক বড়, কিন্তু খরিদ্দার তো কই আসছে না।
আচ্ছা রতনদা, আমাদের ওপর কি তোমার কোনো রাগ আছে?
আরে না গো, রাগ থাকবে কেন?
তবে কিছুটা চাঁদা তো তুমি দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ রতনদা, কিছুটা তুমি দিতে পারবে।
বেশ, তোমরা বলো তো, পুজোর আয়োজন তো করলে, পুজোর জিনিসগুলো কোথা থেকে কিনলে?
হ্যাঁ গো রতনদা, অনলাইন থেকে কিনলাম। অনলাইনে অনেক অফার চলছিল ভালো ভালো, সেখানে কমে পেলাম তো।
তোমাদের মতো কিছু মানুষ অনলাইনে কেনাকাটা করে, কিন্তু আমাদের কাছে কিছু কেনাকাটা করে না, যার জন্য আমাদের জিনিস আমাদের ঘরেই পড়ছে, কিচ্ছু বিক্রি হয় না। তোমরাই বলো, দোকানে এত জিনিস নিয়ে এলাম, তোমরাও কিনলে না, বাকি লোকজনও কিনলো না, তাহলে আমাদের ব্যবসাগুলো কীভাবে চলবে? ব্যবসা না চললে চাঁদাটা কীভাবে দেবো? তোমরাই বলো, চাঁদাটা কোথা থেকে দিই?
কথা বলা রতনদা, তুমি ভুল বলো নি।
ঠিক বলেছো রতনদা, আমরা যদি কেনাকাটা তোমার কাছ থেকে না করি তাহলে তোমার ব্যবসা চলবে না, আর তোমার ব্যবসা যদি না চলে তাহলে আমাদেরও চাঁদা পাওয়া হবে না।
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো।
শোন, আজকে থেকে অনলাইনে কেনাকাটা সব বন্ধ, সব আমরা লোকাল স্থানীয় বাজার থেকে কিনবো। রতনদা, তুমি এবার খাতা পেন তুলে নাও, আর আমরা বলছি সেই লিস্টগুলো তাড়াতাড়ি তুমি লিখে নাও। আতর 4 কেজি,
রতনদা, তোমার 101 টাকা।
1001 টাকা।
1000। রতন, এই যা,
বেশ তো, বল বল বল,
দাঁড়া দাঁড়া, বলে না কার্ডটা।
এদিকে তাকিয়ে।
আগো না গো, রাগ থাকবে কেন? ইচ্ছা ছিল এবছর পুজোতে খাল কারো কারো।
ঠিকই বলেছো রতনদা, তোমার ব্যবসা না চললে আমাদেরও চাঁদা পা।